কথাগুলো বলেই দীর্ঘশ্বাস ফেলল সুইটহার্ট। অদ্রিজা কেবল টলমলে চোখে চেয়ে থাকল। রক্তিম এত বড় একটা অপারেশন হলো, অথচ সে কিছুই জানলো না, কিছুই জানালো না কেউ তাকে। যদি রক্তিম আজ না থাকতো, যদি রক্তিমের কিছু একটা হয়ে যেত, ভাবতেই মুচড়ে উঠল তার ভেতরটা। যতই হোক ভালোবাসে তো, এই মানুষটাকেই তো ভালোবাসে সে। সকাল সকাল ঘুম ভাঙতেই বিছানায় নিজের পাশে রক্তিমকে আবিষ্কার করলো অদ্রিজা। গতকাল রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল সে, তখন রক্তিম ফেরেইনি, হয়তো ঘুমানোর পরই এসেছিল রক্তিম। ঝাপসা চোখে রক্তিমের ঘুমন্ত মুখের দিকে তাকিয়েই হাসল অদ্রিজা। চোখ জোড়া স্থির রেখে রক্তিমের মুখ চোখ গভীরভাবে পর্যবেক্ষণ করল। কাপা হাতে রক্তিমের কপালে পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিয়েই ঘুমন্ত রক্তিম সজাগ হলো বোধহয়। চোখ জোড়া সেভাবে বন্ধ রেখেই কপালে চেপে ধরল অদ্রিজার হাতটা। ঘুম জড়ানো গলায় বলে উঠল,
ঘুমিয়ে আছি বলে সুযোগের সদ্ব্যবহার করে ফেলছেন।
অদ্রিজা ভ্রুজোড়া কুচকালো, হাতটা এক টানে রক্তিমের হাত থেকে ছাড়িয়ে নিয়েই উঠে বসল দ্রুত। গম্ভীর গলায় বলল,
না, দেখছিলাম ছেলেদের চুল সরানোর অনুভূতি কেমন হয়। ভবিষ্যৎ হাজবেন্ডের ঘুমন্ত অবস্থায় এভাবে চুলে হাত বোলাবো, দারুণ না আইডিয়াটা?
কথাটা বলেই ঠোঁট টিপে হাসল অদ্রিজা। রক্তিম ঠোঁট চোখ মেলে চাইল এবার, ভ্রু নাচিয়েই বলে উঠল,
ভবিষ্যৎ হাজব্যান্ড? সে আর আপনার জীবনে আসবে না। সে এসে ঝেড়ে ফেলুন খুব দ্রুত, নয়তো আফসোস করবেন।
অদ্রিজা কড়া চাহনিতে চাইল। অপূর্ব চোখ জোড়ায় গাম্ভীর্য ফুটিয়েই গুরু গম্ভীর চাহনি ফেলে রক্তিমের দিকে দেখল। হাত জোড়া বুকে ভাঁজ করেই কঠিন গলায় বলল,
কেন আফসোস করব কেন? আপনার থেকেও শতগুণ ভালো হাজবেন্ড পাবো আমি, দেখবেন। আপনার মতো অসহ্যকর একটা লোকের সাথে দিন কাটাতে হবে না, এটা ভেবেই দারুণ লাগছে, মনটা ফুরফুরে লাগছে। আহ, আমি আমার বেবি আর আমার ভবিষ্যৎ হাজব্যান্ড, দারুণ একটা সংসার হবে।
রক্তিম প্রথমবার মজা হিসেবে উড়িয়ে দিলেও এবার চোখ মুখ গম্ভীর হলো তার। ঘুমে ফোলা চোখ জোড়া জোর করেই মেলে রেখে অদ্রিজার দিকে শান্ত নিশ্চলভাবে চেয়ে থাকল। ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করল,
পেয়ে গেছেন নাকি ভবিষ্যৎ হাজব্যান্ড? আপনার খুশি দেখে তো মনে হচ্ছে ভবিষ্যৎ হাজব্যান্ডকে আজই বিয়ে করে বর্তমান হাজব্যান্ড বানিয়ে নেবেন।
অদ্রিজা হাসল এবারে। অগোছালো চুলগুলো হাত দিয়ে খোপা করতে করতেই ঠোঁট টিপে হেসে বলল,
ও, পাইনি এখনো, খোঁজ চলছে। পেয়ে গেলেই টুপ করে বিয়ে করে প্রেজেন্ট হাজবেন্ড বানিয়ে নিব। দিহান বেচারা নেহার সাথে চিপকে না গেলে আপনার কথা অনুযায়ী দিহানকেই করে নিতাম বিয়ে।
এক মুহূর্ত দেরি করতাম না। ও আমায় আগলে রাখতো বলুন, অনেক ভালোবাসতো। অন্তত আপনি নামক অসহ্যকর লোকটার মতো হতো না।
রক্তিম আর এক দফা ভ্রু কুচকাল। আশ্চর্যজনকভাবে অদ্রিজার কথাবার্তায় আচরণে অদ্ভুত পরিবর্তন দেখে বিস্ময় খেলে গেল তার চোখ মুখে। কথা বলার সময় আগে যে রাগ, ক্ষোভ, ঘৃণা থাকতো, আজ সেটা নেই। দৃষ্টিতে অদ্ভুত রহস্য, ঠোঁটের কোণে তাচ্ছিল্য নেই। কথার উত্তরেই মিষ্টি হাসছে। হঠাৎ এই পরিবর্তন, এক রাতে কি হয়ে গেল হঠাৎ? সকাল সকাল ঘুম থেকে উঠেই অদ্রিজার এমন অদ্ভুত আচরণ। রক্তিম ভাবল, ভীষণ গুরুতরভাবে ভাবল, কিন্তু কোনো উত্তর পেল না সে। কপাল কুঁচকে অদ্রিজার দিকে বার কয়েক চেয়ে থাকতেই অদ্রিজা ভ্রু নাচালো, ঠোঁট বাঁকিয়ে বলল,
কি হলো, কষ্ট হচ্ছে? চিন্তা নেই, আপনিও কাউকে বিয়ে করে ফেলবেন আর কি। আমাকে তো ভালোবাসেননি, তাকে ভালোবাসবেন খুব করে। বাসবেন না?
রক্তিমের দৃষ্টি সরু হলো এইবারে। গম্ভীর গলায় বলে উঠল তৎক্ষণাৎ।
সমস্যা কি আপনার? সকাল সকাল বিয়ে হাজব্যান্ড নিয়ে পড়লেন কেন? অদ্ভুত।
অদ্রিজা ঠোঁট কামড়ে হাসল, চোখে মুখে হাসির রেশ ফুটিয়েই বলে উঠল,
কেন অদ্ভুত কেন? চুক্তি হোক বা স্বাভাবিক, আপনার সাথে আমার বিয়েটা তো হয়েছে। আপাতত আমি তো আপনার স্ত্রী, আপনার চাওয়াগুলো পূরণ করা আমার উচিত নয় কি রক্তিম? আপনিই তো এত কষ্ট করে দিহানকে আকুতি মিনতি করে বলেছিলেন, তো আমার উচিত না আপনার ইচ্ছের মূল্য দেয়া, আপনার ইচ্ছেটা পূরণ করা? তাই ভাবলাম দিহান না হোক অন্য কোনো ছেলেকে অ্যাকসেপ্ট করাই যায় আমার ভবিষ্যৎ হাজবেন্ড হিসেবে।
রক্তিমের চোয়াল শক্ত হলো, ফর্সা মুখটা লাল রক্তিম হয়ে উঠল মুহূর্তেই। অদ্রিজার দিকে টান টান নজরে তাকিয়েই বোঝার চেষ্টা চালালো কিছু, কিন্তু বুঝেই উঠল না কিছু। হতবিহ্বল চাহনি নিয়ে তাকিয়ে থেকেই গমগমে কণ্ঠে শুধালো।
আপনি শুধু শুধু এত সব স্বপ্ন দেখে ফেলেছেন। কেউ আসবেও না আপনার জীবনে, আর কেউ আপনার হাজব্যান্ড হবে না। সো অ্যাকসেপ্ট আর কাকেই বা করবেন? আপনি মিথ্যে স্বপ্ন দেখতেই পারেন, আমি আপাতত কিছু মনে করছি না।
অদ্রিজা হাসল, ভ্রু নাচিয়ে বলল,
মনে করেননি তাহলে চোখ মুখের হঠাৎ এই পরিবর্তন? রাগের থমথমে হয়ে গেলেন যে মিস্টার রক্তিম মাহমুদ। নিজের স্ত্রী অন্য কাউকে নিয়ে ভাববে বলে। সমস্যা কি ভাবলে? এমনিতেও তো ডিভোর্সটা হয়েই যাবে আপনার সাথে, তাই না?
রক্তিম রাগল, চোখে মুখে দেখা গেল প্রখর দৃষ্টির চমৎকার রেশ। অদ্রিজার দিকে ফিরে কানের কাছে দাঁতে দাঁত চেপে বলে উঠল।
বারবার ডিভোর্সের কথা বললেন কেন? হ্যাঁ, আশ্চর্য, ডিভোর্স তো হবে না। আপনি শুধু শুধু এসব নিয়ে পড়ে আছেন, আর এইসব বলে আমাকে বিরক্ত করছেন শুধু শুধু।
অদ্রিজা তীক্ষ্ণ চাহনিতে তাকালো। চোখে মুখে ভীষণ প্রখর দৃষ্টি ফুটিয়েই রক্তিমের কলার টেনে ধরল। দাঁতে দাঁত চেপে বলল,
মোটেই না। আগামী এক মাসের মধ্যে দেখবেন হুট করেই কোনো একদিন বিয়ে করে নিয়েছি। আপনার শখ আমি অন্য কোনো পুরুষের অধীনে থাকি, শখটা পূরণ করা দরকার নয়?
রক্তিম দাঁতে দাঁত চাপল। অদ্রিজার চোখে চোখ রেখেই বলল,
স্টুপিড, আপনার এখন সরি বলা উচিত এইসবের জন্য। সরি বলা দরকার। তাই এমন স্টুপিডের মতো এইসব কথা আমার সামনে তুলে ধরছেন, আমার ইচ্ছে করেই জ্বালাচ্ছেন।
রক্তিমের কথাগুলো শুনেই ঠোঁট টেনে হাসল অদ্রিজা। রক্তিমের কলার ছেড়ে দিয়ে কপালে আসা অগোছালো চুলগুলো কানের পেছনে গুজে নিয়েই বিছানা ছাড়ল। ওয়াশরুমের দিকে পা বাড়াতে বাড়াতেই বলে উঠল,
ও সরি নয়, সরি নয়, অন্য কিছু বলতে হবে। বলে ফেললেই কাহিনী খতম। আমি আর আপনাকে জ্বালাবো না, প্রমিস।
রক্তিম ভ্রু কুচকালো। অদ্রিজার কথাবার্তায় তার মতোই উৎফুল্ল ছাড়া ছাড়া ভাব। তার এইরকম হেসে হেসে কথা বলা তাকে কপি করছে বুঝে উঠল না। বিছানায় থমথমে মুখে বসেই ভাবতে লাগলো কাহিনী আসলে কি। অদ্রিজা রাগছে না কেন আজ? বারংবার মুখে সেই চমৎকার হাসিই বা কেন? কথাগুলো ভেবে ভেবেই মিনিট কয়েক পার করে দিল সে। অদ্রিজা ওয়াশরুম থেকে বের হয়ে আসতেই শান্ত গলায় প্রশ্ন ছুড়ল,
আমায় কপি করছেন আপনি? আমার কথার ভঙ্গি কপি করছেন? এত ইজিলি উৎফুল্লভাবে কথা বলছেন, অন্যদিন তো কথায় কথায় রেগে খেপে যেতেন।
অদ্রিজা ফর্সা মুখে হাসি ফোটালো সঙ্গে সঙ্গেই, ঠোঁট টেনে বলল,
ধরুন আপনি এতদিন যে সত্যটা, I mean আমার যে দুর্বলতাটা জেনে আমাকে এত উৎফুল্ল ভেবে ইজিলি জ্বালিয়ে যেতেন, ঠিক তেমনই কোনো দুর্বলতা আমিও পেয়ে গেছি, তাই আর কি।
রক্তিম কপাল কুঁচকালো। দুর্বলতা কথাটা ভাবতেই মাথায় এলো অদ্রিজার প্রেগনেন্সির কথাটাই। নিজের সন্তানের প্রতি সবাই দুর্বল, অদ্রিজা কি সেই দুর্বলতার কথাই বলছে? সেই দুর্বলতার কথা জেনেই হঠাৎই পরিবর্তন বুঝল না রক্তিম। দ্বিধান্বিত চাহনিতে তাকিয়েই বলল,
কি দুর্বলতা? আপনার প্রেগনেন্সির কথা বোঝাতে চাইছেন? আমি আমার সন্তানদের প্রতি দুর্বল এটা জেনে গেছেন? এটা জানার কি আছে? প্রত্যেক বাবাই তো তার সন্তানের প্রতি দুর্বল হবে, তাই না? হেলি না করে বলে ফেলুন কোন দুর্বলতার কথা বলছেন।
অদ্রিজা ঠোঁট টিপে হাসল। রুম থেকে বেরিয়ে যেতে যেতেই বলল,
না, অন্য কোনো দুর্বলতা ভাবুন।
টেবিলের ওপর দুটো ধোয়া ওঠা চায়ের কাপ, একপাশে অদ্রিজা অন্য পাশে সুইটহার্ট বসা। অদ্রিজা একটা চায়ের কাপ সুইটহার্টের দিকে এগিয়ে দিয়েই মুখ ফুলিয়ে বলে উঠল,
তুমি কিন্তু কিছু বলবে না সুইটহার্ট। ওই বেয়াদব লোকটা আমার দুর্বলতা জেনেও বারংবার আমাকে ফিরিয়ে দিয়েছে, কাঁদিয়েছে, অপমান করেছে। আমি তার শোধ নিতে চাই। বলবে না কিন্তু, বললে কিন্তু তোমার সাথে কথা অফ সুইটহার্ট।
সুইটহার্ট হাসল, বলল,
আহারে, বেচারার প্রতি এখনো তোমার রাগ কমলো না?
রাগ কমবে কেন? কমার প্রশ্নই আসছে না সুইটহার্ট। আমি ওনাকে বারংবার বলেছি আমি ওনাকে ভালোবাসি, তাও উনি আমার সেই কথার মূল্য দেয়নি, তাচ্ছিল্য করে ফিরিয়ে দিয়েছিল। বরং যখন জানলো আমি ওনাকে ভালোবাসি, উনি গা ছাড়া ভাবে আমার সাথে দিনের পর দিন গা জ্বালানো কথা বলে গিয়েছে। উনি তো কখনো আমায় ভালোবাসেনি সুইটহার্ট, আমি বলেছি। এখন যদি আবার ওনার কাছে নিজ থেকে বলতে যাই ভালোবাসি, তাহলে উনি আবারও ভাব নিবে সুইটহার্ট। এবার কিন্তু আমি আর ভালোবাসি বলবো না যতদিন না উনি স্বীকার করবেন।
সুইটহার্ট মিষ্টি হেসেই বলে উঠল।
শুধু মুখে হাসি বললেই কি ভালোবাসা হয়ে যায় অদ্রি? অনেক সময় মুখে না বলেও, কখনো প্রকাশ না করেও ভালোবাসা বোঝানো যায়।
অদ্রিজা সূক্ষ্ম চাহনিতে তাকিয়ে রইল। হয়তো না বললেও বোঝানো যায়, কিন্তু ওই যে অপমানটা সেখানেই সাংঘাতিক।
দিহানকে কেন আগলে নেওয়ার জন্য আকুতি জানিয়েছে রক্তিম? কেন?
কথাটা ভাবতেই রাগে কান গরম হয়ে উঠল, মুখ চোখ লাল হয়ে গেল তার। ভেতরে থাকা নরম মনটা বলল,
না, কিছুতেই না। রক্তিমকে কিছুতেই এমনি এমনি ক্ষমা করে দেয়া যায় না। আগে সে স্বীকার করবে, নয়তো কিছুতেই মানা হবে না রক্তিম নির্দোষ।
রক্তিমদের বাসার সিঁড়ি পর্যন্ত পৌঁছতেই নিজের ঠিক দুই ধাপ উপরের সিঁড়িতে রায়মানকে চোখে পড়ল অত্রিয়ার। দীর্ঘাকার লম্বা চওড়া শরীরের মানুষটিকে দেখে নিয়েই অত্রিয়া দাঁত কেলিয়ে হাসল। ধপাধপ করে দুই ধাপ সিঁড়ি এক লাফে পার করেই রায়মানের সামনে গিয়ে দাঁড়ালো। মুচকি হেসেই চঞ্চল কণ্ঠে বলে উঠল,
হ্যালো রায়মান ভাইয়া, কেমন আছেন?
রায়মান মুখ নামিয়ে নিজের সামনের পিচ্চি দেখতে মেয়েটার দিকে চাইল। নজর সরু করেই পা থেকে মাথা পর্যন্ত নিরীক্ষণ করেই মৃদু হাসল। ঠোঁট চওড়া করে বলল,
ভালোই আছি, তুমি?
অত্রিয়া খিলখিলিয়ে হাসল, ভ্রু উঁচিয়ে বলল,
<laughs> আপনি আপনি এখানে কেন তা আগে বলেন।
প্রশ্নটা তো আমি করলাম, উত্তরটা তুমি আগে দিবে, তারপর আমি।
অত্রিয়া ঠোঁট উল্টালো।
উপস, কথাটা তো প্রথমে আমিই বলেছি আপনার সাথে, সুতরাং উত্তরটা আগে আমারই প্রাপ্য। চটপট বলে ফেলুন, এখানে কেন? বিয়ের কার্ড দিতে এসেছেন? ইনভাইট করতে এসেছেন আপুদের? দেখি আপনার বিয়ের কার্ডটা কোথায়, দিন না দেখি।
রায়মান হতাশ হলো, চোখ ছোট ছোট করে অত্রিয়ার দিকে তাকিয়ে রইল কিছুটা সময়। তাকে কিছু বলতে না দিয়েই অনবরত বলতে থাকা মেয়েটাকে একটুও বিরক্ত মনে হলো না, বরং মুখ চেপে হাসি আসলো তার। মেয়েটা সত্যিই পিচ্চি, নয়তো কি এভাবে কিছু বলার সুযোগ না দিয়েই বকে যেত। ঠোঁট চেপে হেসেই অত্রিয়ার দিকে তাকিয়ে বলে উঠল,
অপর পাশে কোনো ব্যক্তি যে আছে ভুলে যাও নাকি? কিছু বলার সুযোগ দেওয়া তো উচিত অপর পাশের মানুষটাকে। অত্রি।
দিলাম তো সুযোগ, বিয়ের কার্ডটা দেখালেন না ভাইয়া। দেখালে কি আপনার বিয়েতে নজর পড়ে যাবে?
রায়মান ভ্রু নাচিয়ে বলল।
কে জানে, নজর লাগলেও লাগতে পারে। আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থেকে থেকে নজর লাগিয়ে দিলে, যদি বিয়েতেও নজর লাগিয়ে দাও সাংঘাতিক ব্যাপার স্যাপার হয়ে যাবে। বিয়েটা যদি ভেঙে যায়।
অত্রিয়া মুখ ফোলালো, ঠোঁট উল্টে নিয়েই বলল।
তার মানে আপনার বিয়েটা হয়ে যাচ্ছে, বিয়েটা করে নিচ্ছেন আপনি পাত্রীকে?
রায়মান চাপা হাসল, দাঁত কেলিয়ে বলল।
আর কতকাল একা থাকবো বলো, বিয়ে করা অনুচিত হয়ে যাবে।
অত্রিয়া মুখটা আরও ফোলালো, গম্ভীর গলায় বাচ্চাদের মতো মুখ ফুলিয়ে রেখে বলল।
পাত্রীকে জিজ্ঞেস করলাম তো।
রায়মান হু হা করে হাসল এবার, মৃদু গলায় বলল।
তুমিই বোধ হয়।
কথাটা বলেই সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেল রায়মান। অত্রিয়া ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল, ঠোঁটে ঠোঁট চেপে দাঁড়িয়ে রইল সেইখানেই। রায়মান যে এতক্ষণ মজা নিচ্ছিল বুঝতে পেরেই মুখ কালো করলো। এত অভদ্র লোকটা! ছোট্ট মনটায় এক মুহূর্তের জন্যই এভাবে ঝড় তুলে দেওয়া কি উচিত হয়েছে ওই শ্যামপুরুষের? অভদ্র, চরম মাপের অভদ্র।